এসছে বাংলাদেশ থেকে ম্যাড থিয়েটার, যাদের আজকে পারফরমেন্স রয়েছে। এসছে দুর্গাপুর শিল্পায়ন, উড়িষ্যার নাট্যচেতনা, মহারাষ্ট্র পুনের টাইনি টেলস এবং শ্রীলঙ্কা থেকে এসেছে থিয়েটার মেটস কালচারাল অ্যাসোসিয়েশন। থিয়েটারের রুটস বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সে আপন ছন্দে বেড়ে ওঠে এবং বেরিয়ে যায় তার হাত শাখা, মানে শাখা প্রশাখা। তেমনিভাবেই থিয়েটার কিন্তু বেঁচে থাকবে, রূপ বদলাবে কিন্তু মানুষের কাছাকাছি থাকবে, কেননা এটা তো মানুষের সঙ্গে আত্মার সম্পর্ক থিয়েটারের, সুতরাং এটা থাকবে এবং সেইভাবেই চলে আসছে।
থিয়েটারকে যারা ভালোবাসতো তারা কিন্তু আজকে বঞ্চিত হচ্ছে। আপনারা আবার নতুন করে সেই স্বপ্ন।
অ্যাকচুয়ালি আমি কথাটা কেটে বলছি, আর মানুষ তো ভালোবাসতেই ভুলে গেছে। মানে খুব প্র্যাকটিক্যালি বলুন তো, মানুষ কি ভালোবাসে? মানুষ ভালোবাসতে ভুলে গেছে। মানুষ তাদের প্রিয়জনকে কাকে ভালোবাসা উচিত, কি ভালোবাসবে, মানুষ নিজেকে ভালোবাসতে ভুলে গেছে। তো থিয়েটার তো ভুলবে। মানুষ যেদিন আবার নিজেকে ভালোবাসবে, নিজেদের ভালোবাসা মানে শুধু নিজের পেটের জন্য নয়, নিজের মস্তিষ্ককে বাঁচিয়ে রাখার জন্য, নিজের বোধ বুদ্ধিকে বাঁচিয়ে রাখার জন্য। যেদিন নিজেকে মানুষ আবার ভালোবাসবে, সেদিন মানুষ নিজেদের বোধ বুদ্ধিকে আবার ভালোবাসবে। সেদিন দেখবেন আবার বেশি বেশি করে থিয়েটার মানুষ দেখছে। সেই দিনের অপেক্ষাতেই রয়েছে।
কতটা সরকারি সহযোগিতা পাচ্ছেন আপনারা?
আর সরকারি সহযোগিতা এবারে আমরা পেয়েছি। এবার প্রথমবার আমরা মিনিস্ট্রি অফ কালচার সেখান থেকে একটা, হ্যাঁ, যদিও আমাদের কাছে এই ফেস্টিভ্যাল যেটা করছি সেটার তুলনায় খুবই সামান্য, কিন্তু তবু এই প্রথমবার পেয়েছি। সেখান থেকে একটা মানে পেয়েছি, মানে জাস্ট স্যাংশন হয়েছে এবং জানি ওটা আমরা পাবো। এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ঢোকেনি, কিন্তু ওটা পাবো। সেই জন্য আমরা এখন ধার নিয়ে চলছি, এইটুকু সাহস আছে। আর দ্বিতীয় হচ্ছে, এইবারেও আমরা, গতবার হয়নি কিন্তু এইবারেও আমরা এইটারই যে পার্ট করছি ক্লাসরুম থিয়েটার, সেইটার জন্য আমরা পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সরকারি অনুদানটা পেয়েছি 50,000 টাকার, যেটা আমাদের কাছে মানে এই যে এই সরকারি সাহায্যগুলো আবার এই ধার যে এতটা ধার হয়ে যাচ্ছে, সেখানে আমাদেরকে আবার একটু মনে হচ্ছে সাপোর্ট দিচ্ছে।
এই আমতায় এত দূরে একটা অচেনা জায়গায় বিদেশ থেকে সবাই আসছে এই আমতাকে পরিচয় করানোর জন্য, কি বলবেন এই বিষয়ে? এই নতুনত্ব একটা পরিচয়ের মাধ্যমে এই আমতাকে কলকাতা থেকে এত দূরে।
প্রথমত হচ্ছে যে আমতাকে চেনানোর জন্য কাজটা মানে হ্যাঁ মানে কলকাতা থেকে দূর বটে, কিন্তু সমস্ত ভৌগোলিক দূরত্ব কেটে গেছে। দেখুন, শ্রীলঙ্কা থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে, সমস্ত ভৌগোলিক দূরত্ব কেটে যায় যখন মানুষের মধ্যে সম্পর্ক তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। আর সেই ভালোবাসার সম্পর্ক যখন তৈরি হয় তখন মানুষ অচেনা মানুষকেও চেনা করে নিতে পারে। আর সেই জায়গাটা থেকে আমরা চাই এই যে আমতা, মানে সত্যি সত্যি এখনও যারা চেনে না, যদিও আমি বলবো আমতা তার নিজস্ব শিক্ষা সংস্কৃতি জগতের থেকে অনেক মানে অনেকের কাছেই পরিচিত, তবু থিয়েটারের মধ্যে দিয়ে আমতার যে নামটার আপনারা বলছেন পরিচয় পরিচিতি দিতে পেরেছি, এটার জন্য এই কথাটার জন্যই আমার কাছে একটা গর্ববোধ হলো। তার মানে আমরা ভালো মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি করতে পারছি, এইটুকুই। ভালোবাসার সম্পর্ক তৈরি হোক, মানুষ অচেনা মানুষকেও নিজের করে নিতে পারবে এবং সম্পর্ক দৃঢ় হবে এবং তাতে সুস্থ সুস্থ সমাজ যেখানে শান্তি বজায় থাকবে। আগামী পরিকল্পনায় মানুষের কাছে রন্ধ্রে রন্ধ্রে থিয়েটারকে ঢুকিয়ে দিতে হবে। থিয়েটার আমাদের স্লোগান, এই পরিচয় ফেস্টিভ্যালের স্লোগানই, থিয়েটার বেঁচে থাকুক মানুষের রন্ধ্রে রন্ধ্রে।
সুদূর গ্রাম বাংলায় নতুন প্রজন্ম যাতে থিয়েটারমুখী হয় তার জন্য কিছু পরিকল্পনা?
আমাদের নিজস্ব
অবশ্যই আমরা প্রতি বছর যেরকম করি, বিভিন্ন স্কুলে ছেলে মেয়েদের আমরা ওয়ার্কশপ করাই, আমরা বিভিন্ন তাদের দিয়ে আমরা বিভিন্ন প্রোডাকশান ওরিয়েন্টেডও ওয়ার্কশপ করাই, সেগুলো যাতে স্কুলের ছেলে মেয়েরা মানে আগামী প্রজন্ম এই থিয়েটারমুখী হয় এবং সেই চেষ্টা করে যাচ্ছি। এবার হবে কি হবে না সেটা সমাজ বলবে এবং তাদের তাদের ইচ্ছা বলবে এবং তাদের বাবা মায়েরা বলবে। আমরা আমাদের কাজটুকু করে যাচ্ছি, করার চেষ্টা করে যাচ্ছি।
হ্যাঁ,
এবং পরিচয়ের এর সাথে যেমন পরিচয়ের পরিচয় ঘটবে, এখানকার মানুষের পরিচয় ঘটবে, এখানকার সংস্কৃতির পরিচয় ঘটবে এবং আমাদের এই এলাকার পরিচয় ঘটবে, এটা আমরা চাই। সেই জন্য দলেরও নাম দেওয়া হয়েছে পরিচয়।
আর সেই কারণেই স্বাভাবিক কোনো একটা কাজ তখনই বেঁচে থাকে যখন নিউ জেনারেশন এসে সেই কাজটার মানে কাঁধ দেয় সেই কাজটাতে।